R.G.KAR কাণ্ডে উত্তাল সারা দেশ। ওই ঘটনায় যুক্ত অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব মানুষ। এরই মধ্যে সোমবার রাখি বন্ধনের দিন প্রতিবাদের এক অন্য ছবির সাক্ষী রইল শহর বাঁকুড়া। এদিন দিদিরা ভাইয়ের হাতে রাখি নয়, পরালেন কালো রিবন।
চাই, বিচার চাই। আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই নরবাবুরা দিচ্ছে না, এই নরবাবুরা দিচ্ছে না, এই নরবাবুরা দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক।
বামপন্থী শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে R.G.KAR-এর ঘটনার প্রতিবাদ জানিয়ে পথচলতি মানুষের হাতে রাখির বদলে হাতে কালো রিবন বাঁধা হয়। অন্যদিকে শহরের প্রমীলা বাহিনীর পক্ষ থেকেও আলাদাভাবে একই কর্মসূচি নেওয়া হয়। এদিন বিকেলে R.G.KAR-এর ঘটনার বিচার চেয়ে মিছিলের মাঝেই পথ চলতি মানুষকে রাখির বদলে কালো রিবন বাঁধেন তারা। এমনকি পুলিশ কর্মীদের হাতেও এই কালো রিবন বাঁধতে দেখা গেছে তাদের। সব মিলিয়ে গত কয়েকদিন ধরে R.G.KAR ইস্যুতে উত্তাল লালমাটির জেলা বাঁকুড়া।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই নরবাবুরা দিচ্ছে না, এই নরবাবুরা দিচ্ছে না, এই নরবাবুরা দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক।
আপনারা প্রত্যেকেই জানেন R.G.KAR-এর ঘটনা কি ঘটেছে। তো সুতরাং আমাদের বোন, আমাদের দিদি যে এই নির্যাতনের সঙ্গে মারা গেছে, তো আমরা এই রাখি মানছি না। রাখি কিসের রাখি? যে ভাইরা বোনের রক্ষা করতে পারে না, তবে কিসের রাখি? সুতরাং এই কালো রিবন সেই নির্যাতিতার জন্য আমরা এই জাস্টিসের জন্য কালো রিবন লেগেছি।
কি মনে হয়, একটা পূর্ণ দিন সেখানে আপনাদেরকে রাস্তায় নেমে কালো রিবন, একটা পূর্ণ দিন সেখানে পূর্ণ দিনে আপনাদেরকে রাস্তায়
পূর্ণতা তখনই পাওয়া যায় যখন কোনো মানুষ সঠিকভাবে স্বাধীনতার সঙ্গে বাঁচে। নির্যাতিতার উপরে কি হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। সুতরাং যেটা পূর্ণ নয়, যেদিন নারীদের বিচার পাবে সেদিনই আমরা সেই দিনটাকে পূর্ণতা বলে সম্বোধন করতে পারি।